হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আজ আপনাদের সঙ্গে খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ি বলে অনেকে, আবার মুখিও বলে অনেকে, যে যাই বলুন না কেন। প্রথমে আমি মাছটা কেটে নিলাম, তারপরে যে কচুর মুখিটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটাকে এখন ছিলে নিয়ে, এটাকে আলুর মতন ছিলতে হয়, আলু সেদ্ধ করার পর যেভাবে ছেলা যায় এটাকেও ঠিক সেভাবে ছিলে নিয়ে আমি এভাবে ছোট ছোট পিস করে নিলাম। তারপরে আর কি এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা সাধারণত যত কম মশলা রান্না করা যায় ততটাই ভালো। ইলিশ মাছটা আমি শুধুমাত্র পেঁয়াজ, লবণ, হলুদ এবং মরিচ এই চারটি উপকরণ দিয়েই রান্না করে থাকি। তো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে নিয়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। মাছগুলোকে এর মধ্যে দিয়ে আমি কিছুটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এপিট ওপিট করে আমি প্রায় 10 মিনিটের মতন মাছটাকে কষিয়ে নিয়েছি। মাছটাকে কষানো হয়ে গেলে মাছটাকে আমি উঠিয়ে নিয়ে এই মশলার মধ্যে এখন দিয়ে দিব আমি সেই সেদ্ধ করে ছিলে রাখা সেই মুখিগুলো, যেগুলো আমি সেদ্ধ করে ছিলে রেখেছিলাম এবং মাঝখান থেকে টুকরো করে নিয়েছিলাম। এখন আমি এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানিটা একটু বুঝে দিতে হবে, কারণ মুখির তরকারিতে পানিটা আবার শুকিয়ে যায়, তাই একটু বেশি করে পানি দিয়ে দিতে হবে। তো মুখিটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এই যে ফুটানো গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে, তা না হলে মুখিটা খেতে ভালো লাগবে না। এই জন্য মুখি যখনই কচু জাতীয় জিনিস রান্না করবেন অবশ্যই গরম পানি দিতে হবে। তারপরে আমি তো গরম পানি দিয়ে এটাকে এখন ভালোভাবে রান্না করে নেব। মুখিটা সেদ্ধ করে নেওয়ার কারণ হলো, মুখিটাকে যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে আঠালো ভাবটাও চলে যায় এবং খুব সুন্দরভাবে এটি সিদ্ধও হয়। মুখিটা যখন রান্না হয়ে যাবে শেষের দিকে, রান্না শেষের দিকে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই মাছ সহ এই মুখিটাকে আরও প্রায় 4-5 মিনিট আমি রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। একটু ঝোল ঝোলই রাখতে হবে, তা না হলে এটা ঝোল শুকিয়ে যায়, কারণ মুখি আলুর মতন ঝোলটাকে টেনে নিয়ে শুকিয়ে ফেলে। তাই একটু ঝোল ঝোল রাখলে এটা খেতে ভালো লাগবে। এই সবজিটা কে কে আমার মতন এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে হয়তো আমার দলটা ভারী হয়ে যাবে। যাই হোক, আমার রান্না অলমোস্ট শেষের দিকে, আমি এটাকে এখনই নামিয়ে ফেলবো। তো আপনাদের সুবিধার্থে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। কেমন হলো আমার রান্না অবশ্যই জানাবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।